হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে। হায়রে কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া তোমায়। কেঁদেও কোনো লাভ হবে না নিবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ডইলা ডইলা। আত্মীয় স্বজন সবাই মিল্লা গোসল দিবে ডইলা ডইলা। হায়রে কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া তোমায়। কাফন পরাইয়া কাঁধে লইবে রে তুলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। জানাজার নামাজ পড়াইয়া কবরেতে রাখবে শোয়ায়া। জানাজার নামাজ পড়াইয়া কবরেতে রাখবে শোয়ায়া। হায়রে মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া তোমায়। মাটি দিবে সবাই মিলে বিসমিল্লাহ বলিয়া।
নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, কবরেতে রাখবে যখন মুনকার নকির আসবে তখন, হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া। হায়রে সওয়াল জবাব করবে তোমায় কবরে বসায়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমল নামা খারাপ হলে জিনজির লাগাইবে গলে, আমল নামা খারাপ হলে জিনজির লাগাইবে গলে। হায়রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, রে বিষাক্ত সাপ আইসা তোমায় খাইবে রে গিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি, কবরেতে নাই রে বাতি তোমার আমার কি যে গতি। হায়রে ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া তোমার, ফুল বিছানা হইবে কবর নাকি পাইলে রে খুঁজিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা শিকল বেরি দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়ায়া। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া, পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া, পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, তোমায় শেষ দেখা দেখিয়া। ও প্রাণের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, তোমায় শেষ দেখা দেখিয়া। হায় রে শেষ দেখা দেখিয়া তারা যাইবে রে চলিয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, ঘরের বিবি সেও কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পরে কাঁদবে পিতা বেটা বেটা কয়া, হায় রে বেটা বেটা কয়া। ও প্রাণের পাখি রে, ঘরের বিবি সেও কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পরে কাঁদবে পিতা বেটা বেটা কয়া, হায় রে বেটা বেটা কয়া। আবার ভাই দরদি কাঁদবে তোমার পাশেতে বসিয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া, জন্মের তরে যায় রে বাবা এতিম বানায়া, হায় রে এতিম বানায়া। ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া, জন্মের তরে যায় রে বাবা এতিম বানায়া, হায় রে এতিম বানায়া। হায় রে গোসল করাইবে তোমায় মশারি টানায়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে বসলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। তোমরা আমায় বলিয়া দাও, তোমরা আমায় বলিয়া দাও, কত দূর মদিনা সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। মদিনার ওই কথা যখন প্রথম আমি শুনি, মদিনার ইতিহাস পড়ে যেটুকু আর জানি। মদিনার ওই কথা যখন প্রথম আমি শুনি, মদিনার ইতিহাস পড়ে যেটুকু আর জানি। ইয়াসরিব থেকে হয় মদিনা, ইয়াসরিব থেকে হয় মদিনা, আসে কান্দের ঠিকানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। কলিজা মোর শীতল হবে যাইতে যদি পারি, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি। কলিজা মোর শীতল হবে যাইতে যদি পারি, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি। মদিনাতে গিয়ে আমি, মদিনাতে গিয়ে আমি দেখব শাহে মদিনা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। হইতাম যদি বনের পাখি, যাইতাম উড়াল দিয়া, সালাম দিয়ে দরুদ পড়তাম রওজাতে ধরিয়া। হইতাম যদি বনের পাখি, যাইতাম উড়াল দিয়া, সালাম দিয়ে দরুদ পড়তাম রওজাতে ধরিয়া। একবার পাইলে নবীর চরণ, একবার পাইলে নবীর চরণ, মিটবে মনের বাসনা। সবই ছেড়ে বাদল কেটে হব রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। শুনো গো মদিনাবাসী, বলি তোমাদের, পারলে একটু কদর দিও গেলে রওজার দ্বারে। শুনো গো মদিনাবাসী, বলি তোমাদের, পারলে একটু কদর দিও যে যায় রওজার দ্বারে। হইবে তোমরা ভাগ্যবতী, হইবে তোমরা ভাগ্যবতী, এই তো মোদের কামনা। সবই ছেড়ে বাদল কেটে হব রওয়ানা, সবই ছেড়ে হব আমি আজি রওয়ানা। তোমরা আমায় বলিয়া দাও, তোমরা আমায় বলিয়া দাও, কত দূর মদিনা।
সব ছেড়ে হব আমি আজি রওয়ানা, সব ছেড়ে হব আমি আজি রওয়ানা।